আসসালামু আলাইকুম আমার ভালোবাসার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। সংসদে অনেক এমপি মন্ত্রী আছে যাদের যোগ্যতা আমাদের ধারে কাছে নেই, কিন্তু তারা সংসদ চায়। আর আমাদেরকে দিনে দিনে পরীক্ষা দিতে হইতেছে নিজের যোগ্যতা প্রমাণের জন্য। আজব দেশ, আজব রুলস, সব কিছুই আজব। একজন আন্ডার মেট্রিক পাস দেশের প্রধানমন্ত্রী হয়, আর একজন বিসিএস ক্যাডার সেই প্রধানমন্ত্রী আন্ডার মেট্রিক পাস প্রধানমন্ত্রীর দেহরক্ষী বা গার্ড হিসেবে দায়িত্ব পালন করে। এই হচ্ছে দেশের নিয়ম। একজন আন্ডার মেট্রিক পাস সে খাবার খায়, আর একজন মাস্টার্স পাস তার হাত মোছার জন্য টিস্যু বক্স আগে রাখে। এটাই দেশের নিয়ম। আসলে নিয়ম নিয়ে রাজনীতি করার কিছু নাই। আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে যে কিয়ামতের দিন, কিয়ামতের আগে কিছু অযোগ্য মানুষ যায় যোগ্য জায়গায় বসবো, আর যোগ্য মানুষরা তাদের যোগ্য জায়গায় হারাবে। এটা নিয়ে আসলেও রাজনীতি করার কিছু নাই। এটা হচ্ছে গ্রাম, গ্রামীণ একটা এলাকা। আসসালামু আলাইকুম। গ্রামীণ পরিবেশ ভালোই লাগে আমার। আসলে গ্রাম ভালো লাগে, যে যাই বলেন আমার গ্রাম ভালো লাগে, আমার শহর ভালো লাগে। I love village. যাচ্ছি অনেক দূর, ভাবলাম ভিডিওটা অন করে যাই, আপনাদের সাথে শেয়ার করে শেয়ার করে যাই, শেয়ার করতে করতে যাই, এই জন্য ভিডিওটা অন করা। তবে একটা জিনিস, চলার পথে কখনো থেমে যাবেন না। দরকার পড়লে আস্তে আস্তে হাঁটবেন, হাঁটতে না পারলে দরকার পড়লে গড়ায় গড়ায় যাবেন, ঠিক আছে? তবুও চলার পথে থেমে যাবেন না, দেখবেন যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবেন। আর যদি ভাবেন যে আল্লাহ কত দূর, এই রাস্তায় আমার পক্ষে যাওয়া পৌঁছানো সম্ভব না, তাহলে আপনি কোনোদিনও সম্ভব না। এই জন্য চলার পথে অবশ্যই চেষ্টা করবেন দৌড়িয়ে যাওয়ার। দৌড়িয়ে যেতে না পারলে হেঁটে যাবেন, হেঁটে যেতে না পারলে গড়িয়ে গড়িয়ে যাবেন, তবুও থেমে যাবেন না। পথ তাদের জন্যই সহজ হয় যারা চলতে ভালোবাসে। যারা চলতে ভালোবাসে না তাদের জন্য পথ কখনো সহজ হয় না, পথ তাদের জন্য কঠিন।
আর চেষ্টা করবেন দিনের কাজ দিনে শেষ করার জন্য। দিনের কাজ কখনো ফেলে রাখবেন না, দিনের কাজ দিনে শেষ করার চেষ্টা করবেন, দেখবেন ভালো হবে। আর ওই যে বললাম, যারা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতে পারতেছেন না, তাই বলে কিন্তু হতাশাগ্রস্ত হইয়া পথ চলা থেমে দেওয়া যাবে না, পথ চলতে হবে। আপনি যদি পথ চলা থামিয়ে দেন, তাহলে আপনার পিছনের কেউ একজন এসে আপনার চেয়ারে বসে যাবে। পৃথিবীটাই হচ্ছে চলমান, এখানে কেউ কাউকে জায়গা করে দেয় না, জায়গা করে নিতে হয়। সো চলতে হবে, হাঁটতে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, দয়া করে একটা ফলো দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইটের সোলিং তো, যার কারণে একটু রাস্তা নষ্ট, কাঁচা মাটির রাস্তা। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। আমাদের দর্শক, অনেক সুন্দর একটা গ্রাম দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামের রূপ বৈচিত্র্য দেখে অনেক সুন্দর, যদিও গোধূলি বিকেলবেলা, পরন্ত বিকেল। এই পরন্ত বিকেলে এমনও সময় আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার এই ভিডিওতে। I think আপনাদের ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। এবং আপনারা যে যে মাধ্যম থেকে আমার ভিডিওটা দেখে থাকুন না কেন, দয়া করে দয়া করে আমার ভিডিওটাকে সবাই সাপোর্ট দিবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই ভিডিওটা।
সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখনই শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।